আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো ছানার সন্দেশ। আর এই সন্দেশটা তৈরি করা খুব সহজ আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে অসাধারণ। আমি যেভাবে আজকে তৈরি করে দেখাবো সেমভাবে যদি আপনারা তৈরি করেন দেখবেন আপনাদের সন্দেশটাও একদম পারফেক্ট হবে আর মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, রাবারের মতো লাগবে না, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, এতটাই সফট হয় আর এটা খেতেও অনেক মজার। বাসাতে একবার তৈরি করে খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। তো এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। যার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক comment share করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। ছানার সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি। এই দুধ আর পানিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আমি প্রথমে দুধ আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর এটা দিলে খেতে অনেক মজার হয় এবং অনেক স্বাদ হয়, তাই চেষ্টা করবেন অবশ্যই এই কনডেন্স মিল্কটা দেওয়ার। তো আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। আমি হচ্ছে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ ছানাতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হয় না, খুব হালকা মিষ্টি হয়। তার জন্য আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিব। আমি চুলার জালটা ধরিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। আর এই ছানাটা তৈরি করা আমি দেখালাম না, কারণ ছানাটা কম বেশি সবাই তৈরি করতে পারেন। আর এটা যে শুধু ফ্রেশ ছানা দিয়েই হচ্ছে তৈরি করতে হবে তার কোনো মানে নেই। আপনারা চাইলে হচ্ছে আপনাদের ঘরে যদি এরকম ছানা থেকে থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন, কারণ অনেক সময় ফ্রিজে দুধ রাখার পর সেই দুধটা জাল দিতে গেলে ফেটে যায়, ফেটে যায় ছানা তৈরি হয়। তো এরকম দুধ মানে ছানা দিয়েও আপনারা এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। ফেটে যাওয়া বা কেটে যাওয়া নষ্ট দুধ দিয়ে কিন্তু আপনারা এই ছানা দিয়েও কিন্তু হচ্ছে এই সন্দেশটা তৈরি করতে পারবেন। সবসময় যে ফ্রেশ মানে ছানা দিয়ে তৈরি করতে হবে এর কোনো মানে নেই। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছি। আমি অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি, আপনার হয়তো দেখে বুঝতে পারছেন।
আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দেওয়ার কারণ হলো হচ্ছে খুব ভালো হচ্ছে বাইন্ডিং এর জন্য এবং কি খেতেও ভালো লাগবে। এটা বাইন্ডিং এর জন্য খুব ভালো কাজ করবে এবং খেতেও অনেক ভালো লাগবে, তার জন্য আমি এখানে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখেন হয়ে এসেছে হচ্ছে পাত্র থেকে দেখেন খুব ভালোভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে, কড়াই থেকে অনেক সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। তো আমার এই সন্দেশটা মোটামুটি জাল করা হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা পাত্রে উঠিয়ে নিব। এখন একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি ব্রাশ করে দিব যাতে হচ্ছে এই সন্দেশটা খুব ভালোভাবে সেট করা যায়। তো ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, চারো সাইডে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে চারো সাইডে মিশিয়ে নিয়েছি। এখন আমি ছানাগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে সেট করে দিব। ছানাগুলো ঢেলে দিয়ে আমি খুব ভালোভাবে গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এই যে গরম থাকা অবস্থাতে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এখন আমি এর উপর কিছু হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো ছিটিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, আপনারা হাতের কাছে না থাকলে না দিলেও হবে। হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি এবং খেতেও অনেক ভালো লাগে এটা দিলে। তাই আমি উপরে কিছুটা বাদাম ছিটিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এখন এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা রেখে দিলে খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। তারপর 2 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটা আমি একটু কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কেমন হয়েছে ভিতরটা। তো এটা আমি একটু পিস পিস করে প্রথমে কেটে নিব। আমি কেটে নিয়েছি, এখন একটু উঠেও আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আর একদম পারফেক্ট হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি আমার ভিডিওটা ফলো করে যদি আপনারা তৈরি করেন, আপনাদের এই সন্দেশটা একদম পারফেক্ট হবে। অনেকেই সন্দেশ তৈরি করে, সেগুলো খেতে কিন্তু একটু রাবারের মতো লাগে। আর আমি যেভাবে দেখিয়েছি আমার ভিডিওটা ফলো করে সেমভাবে যদি আপনারা তৈরি করেন, আপনাদের সন্দেশগুলো একদম পারফেক্ট হবে আর এতটাই নরম সফট হবে তা বলার মতো না, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে।
আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমি একটু হাতের মধ্যে নিয়ে একটু ডলেও দেখাচ্ছি, দেখেন, দেখছেন একদম মানে মিশে যাচ্ছে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা চেষ্টা করবেন সেম ভাবে হচ্ছে তৈরি করা, তাহলে দেখবেন যে আপনাদের এই মানে সন্দেশটাও একদম পারফেক্ট হবে এবং অনেক সুন্দর হবে, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন। এই সন্দেশটা যখন বাসাতে তৈরি করে খাবেন, একবার খাওয়ার পর মনে হবে বারবার এই মানে সন্দেশটা তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজার হয়। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক comment share করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আমি চেষ্টা করেছি আপনাদের খুব সহজভাবে এই সন্দেশটা তৈরি করে দেখানোর, যাতে আপনারা খুব সহজে বাসাতে তৈরি করে খেতে পারেন। আর এটা যে কতটা মানে লোভনীয় সেটা বলার মতো না। আমি আবার আরেক রকম করে একটু ডেকোরেশন করে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি, দেখেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। সো বাসাতে একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।